ছাত্র জনতার গণভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠন নিয়ে চলছে তোড়জোড় তাদের নতুন দলের ইশতেহারি কি থাকছে কমিটিতে স্থান পেতে যোগ্যতার মাপকাঠি বা কি হবে এসব কিছু নিয়ে খোলামেলা কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও দলের যুগ মহাবায়ক আরিফুল ইসলাম আদিব এরই মধ্যে দুশো সত্তরটি উপজেলায় থানা কমিটি গঠন করেছেন তারা লালনীতিথির রিপোর্ট ক্যামেরায় ছিলেন সারিয়া শেকত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধারা এখন ব্যস্ত নতুন রাজনৈতিক দল গঠনের কার্যক্রমে শিক্ষার্থীদের এই রাজনৈতিক দল নিয়ে রয়েছে জনমনে প্রত্যাশা সেখান থেকেই উঠে আসছে নানা প্রশ্ন কেমন হতে পারে এর রূপরেখা এরই মধ্যে তাদের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটি দুশো সত্তরটি উপজেলা থানা কমিটি গঠন করেছে কাজ চলছে বাকি উপজেলাগুলোতেও কমিটি গঠনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও গঠন করেছে কমিটি এসব কমিটিতে কারা স্থান পাচ্ছে সদস্য হওয়ার যোগ্যতাই বাকি তাদের অংশগ্রহণ সম্পৃক্ততা এবং সেই সাথে নেতৃত্ব দানকারের দানের যে ক্ষমতা এবং সেই সাথে নতুন নেতৃত্ব তুলে আনার যে সক্ষমতা সেটাকে নিয়েই আমাদের সামনে আগাতে হবে আমেরিকার সাথে সংশ্লিষ্ট কাউকেই এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটিতে আমরা আমরা পক্ষপাতি নই এটা জনগণের চাওয়ার জায়গা হলো যে যারা গণহত্যার সাথে সংশ্লিষ্ট ছিল যারা নানাবিধ অপরাধ করেছে তাদের বিচার হতে হবে দুইশো সত্তরটির মতন উপজেলা কমিটি উপজেলা থানা কমিটি আমরা গঠন করা হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে যারা সরাসরি যুক্ত না তারা মূলত যে কোনো রাজনৈতিক দল হোক পূর্বে রাজনৈতিক পরিচয় থাক তারা অংশগ্রহণ করতে পারেন আগের তুলনায় রাজনীতিতে আশা নিয়ে তরুণদের আগ্রহ কতটা বেড়েছে কেনই বা তারা রাজনীতিমুখী হচ্ছেন তরুণরা এই দলের নেতৃত্ব দিবেন কিন্তু যারা আছেন তাদের পরামর্শ আমাদের জন্য অনেক কাজে দিবে রাজনৈতিক দলের ক্ষেত্রে এই জায়গাটা অবশ্যই ওপেন থাকবে এবং যে কোনো বয়সে যে কোনো শ্রেণী পেশার মানুষ যাতে যুক্ত হতে পারে সেটা দুয়ার খোলা থাকবে পড়াশোনা করে অভিজ্ঞতা অর্জন করেছেন ভালো কিছু অর্জন করেছেন তারা কিন্তু এখন দেশে আসতে চাচ্ছেন এবং দেশে এসে রাজনীতিতে অংশগ্রহণ করতে চাচ্ছেন কারণ রাজনীতিটা আগে শুধু দুদলীয় বৃত্ত বিশেষ করে পরিবারতান্ত্রিক মধ্যে সীমাবদ্ধ ছিল ফলে এই যে পরিবর্তনটা এটা আশা করি বাংলাদেশের রাজনীতির সমীকরণটা আগামী দিনে পরিবর্তন প্রশ্ন ছিল নতুন রাজনৈতিক দলের কোন ইস্তেহার কি তৈরি হয়েছে এতে গুরুত্ব পাচ্ছে কি কি আইনের শাসন নাগরিক অধিকার বিচার বিভাগের স্বাধীনতা এবং ক্ষমতার ভারসাম্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ করা এবং শক্তিশালী করা এই বিষয়গুলোকে লক্ষ্য রাখা হবে জনগণকে আমরা কি দিব কে কি দিতে পারছে অফার কি করছে এবং তারা সেটা তারা করতে পারছে কিনা পাওয়ারে গিয়ে সেটার ভিত্তিতে আসলে জনগণ নির্বাচন করবে এবং তাদের ভোট সেই হিসেবে কাউন্ট হবে সেপারজে গুলো আছে শিশুবাগুলো যাতে মানুষ সব সময় সঠিকভাবে পায় ইতিহাসের বাতাবরণগুলোতে আমরা কোনো বিচ্ছিন্ন কোনো অংশে আমরা পড়ে না যাই সেই জায়গায় মানুষের একটা কনসার্নের জায়গা আছে এই প্রত্যেকটা বিষয়কেই আমরা এর সাথে সংযুক্ত করব ছাত্রদের নতুন রাজনৈতিক দল আগামী নির্বাচনে কাঙ্ক্ষিত পরিবর্তনের সূচনা ঘটাবে এমন প্রত্যাশা সকলের লামিয়া তিথি যমুনা নিউজ ঢাকা